আমাদের জ্ঞানী অনেক ব্যক্তিরা বিভিন্ন রকম কথা বলছে, আসলে আমি এ কারণে অন্যান্য বিষয় কোনো কিছু বলতে চাই না। ভোট হোক বা না হোক, ওইটা কোনো সাবজেক্ট না। আমরা সব ব্যবসায়ীরা একসাথে থাকবো, একসাথে হাঁটবো, একসাথে কাঁদবো, একত্রিত হয়তো হয়ে থাকবো, গলায় গলায় থাকবো, একজনের সুখে দুঃখে একজনে থাকবো। কেন থাকবো? আমাদের প্রয়োজনে। কে নির্বাচিত হবে, কে নির্বাচিত হবে না, নির্বাচিত হয়ে যে কিছু করা যায় তা না। নির্বাচিত ছাড়া মানুষের ধারে ধারে যাইতে হলে কোনো প্রতিনিধি লাগে না। প্রতিনিধি ছাড়াই মানুষের কাছে যাওয়া যায়, মানুষের উপকার করা যায়, মানুষের কাছে মিশা যায়, মানুষের ভালোবাসা পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। অনেক কথা বলছি, ভুল ত্রুটি মাফ করে দিবেন।
ধন্যবাদ আমাদের সাইফুল ইসলাম মুরাদ ভাইকে, আমাদের সাবেক সোনালী ব্যাংকের ব্যবসায়ীদের উদ্দেশ্যে এবং আমাদের রায়পুর সকল সংগঠনের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য। হৃদয় থেকে, মন থেকে কাজ করে যাচ্ছেন, প্রতিটা কাজে যিনি অগ্রসর হয়ে আসতেছেন, রায়পুর মধ্যবাজার ব্যবসায়ী ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি জনাব ইব্রাহিম ভাই। জনাব ইব্রাহিম ভাই ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
সাবেক সোনালী ব্যাংক ব্যবসায়ী সমন্বয় কর্তৃক আয়োজিত আজকের ব্যবসায়িক মত বিনিময় সভা এবং পরিচিত সভায় উপস্থিত সোনালী ব্যাংক ব্যবসায়ী বিন্দু এবং রায়পুরের বিভিন্ন স্তরের আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী বিন্দু, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইয়েরা এখানে আছেন, আপনার বিশেষ করে এই কমিটি করার বিষয়ে আমি যখন আপনাদের একটি ছোট্ট ছোট্ট একটি আলোচনা সভা হয়, সেখানে আমি উপস্থিত ছিলাম। উপস্থিত থেকে দেখলাম যে এত সহজ সুন্দর সরল করে খুব সহজ সময়ে অল্প সময়ের ভিতরে আপনারা যে পারস্পরিক সম্পর্কতার যে একটা দৃঢ় একটা সৌন্দর্য দেখিয়েছেন, একটা সমিতি এক কমিটি করার জন্য যে একটা স্বল্প সময় নিয়েছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। সম্মানিত রায়পুর সোনালী ব্যাংক সমন্বয়ের যে কমিটি হচ্ছে, এই কমিটিটি আসলে আরও আগে হওয়ার দরকার ছিল, যেহেতু একটি ঐতিহ্যবাহী একটি রাস্তা, একটি সড়ক ভূমিকা পালন করে। আর সবচেয়ে বেশি গুরুত্ব হলো আমাদের বাজারে যেসব লোড আনলোডের গাড়িগুলো যা সবচেয়ে বেশি আমাদের এই রোড দিয়ে আবার চলাফেরা করে। আপনারা আপনাদের বক্তব্যে বিভিন্নভাবে তুলে ধরেছেন যে আপনাদের সমস্যাগুলোর কথা। একজন ব্যবসায়ী প্রতিনিধি হিসেবে বিভিন্ন মিটিংয়ে উপস্থিত ছিলাম, আপনারা এর মধ্যে অবগত আছেন। আমরা ওই মিটিংয়ে আপনাদের ভ্রাম্যমাণ বিভিন্ন গাড়ির ব্যাপারে কথা বলেছি। ইনশাল্লাহ আমাদের টিএলও স্যার আমাদের সাথে একত্রিত হয়ে কাজ করে তার একটি সমাধান দিয়েছে। যদি আমাদের যে পৌর মার্কেট, পৌর মাছ বাজার হচ্ছে, ওইখানে ওনাদেরকে স্থানান্তরিত করে এক জায়গায় ওনাদেরকে রেখে ওনাদের ব্যবসা পরিচালনা করাবে, বিক্ষিপ্তভাবে তারা বাজারে কোনো ধরনের ভ্যান গাড়ি চালাবে না, এটা উনি একটা কমিটমেন্ট দিয়েছেন। আর যানজট নিরসনের ক্ষেত্রে আমার রায়পুর মধ্যবাজার ব্যবসায়িক পরিষদ যে ভূমিকা রেখেছে, সে ভূমিকা হলো আমরা দিনের বেলায় আমাদের নিজেদের অর্থায়নে সেখানে দুইজন লোক নিয়োগ দিয়েছি, যার মধ্যে আজকে আমাদের নির্লসভাবে তারা ডিউটি করতেছে। আমার দুজন লোক এখানে উপস্থিত আছে, তারা আমার ইউনিটের লোক। ইনশাল্লাহ এইভাবে আমাদের ব্যবসায়ীরা যারা যার যার অবস্থান থেকে ব্যবসায়ীদের স্বার্থে কাজ করে যাবে, ইনশাল্লাহ অচিরেই আমাদের এই ধরনের যানজট এবং বিভিন্ন ধরনের সমস্যা নির্মূল করার লক্ষ্যে আপনাদেরকে নিয়ে আমরা রায়পুরে একটি বণিক সমিতি গঠন করতে যাচ্ছি। সেটা আমাদের আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলে গেছেন আলোচনায় তারা কি ধরনের নেতৃত্ব চাচ্ছে, আবার কি ধরনের কমিটি চাচ্ছে। আমি ওই বিষয়ে পরে আসতেছি। আমি আজকে সোনালী ব্যাংকের যে গুরুত্বটা আমি আপনাদেরকে বুঝিয়ে তুললাম। ইনশাল্লাহ সোনালী ব্যাংক রোডের ব্যবসায়ীরা সামনের দিকে রায়পুরের সর্বক্ষেত্রে সর্ব ভালো কাজে তারা এগিয়ে থাকবে এবং অগ্রণী ভূমিকা পালন করবে। আজকের আজকের এই আজকের যে আমরা এখানে যে অনুষ্ঠান করতেছি বা এই অবস্থানটা একদিনে গড়ে উঠেনি, ধীরে ধীরে এক এক করে আমরা হাঁটি হাঁটি পা করে আজকে আমরা আমাদের অবস্থানে এসেছি। আমাদের সাব্বির মামা ওনার বক্তব্যে বলে গেছেন যে শুরু থেকে আমরা কিভাবে কাজ করেছি, এবং শুরু থেকে যে কাজটা আমরা করেছি সেটা আমাদের একটাই লক্ষ্য ছিল, আমাদের লক্ষ্যে যাওয়ার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যটা ইনশাল্লাহ আমাদের সামনে চলে এসেছে। এবং সেই লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে আমরা আমরা যে এতদিন যে আমরা শ্রম গাম দিয়েছি তার মূল্যায়ন আপনারা করবেন। আমি আশা রাখি রায়পুরের ব্যবসায়ীদের স্বার্থে রায়পুরের একটি বণিক সমিতি কাজ করবে, যে বণিক সমিতি রায়পুরে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আজকের এই সফলতা আমাদের একদিনের না, আজকের এই সফলতার কাহিনী আমাদের এই দীর্ঘ পথ চলা, দীর্ঘ চার থেকে পাঁচ মাস কাজ করে এসে আমরা আজকে আমাদের এই অবস্থানে পৌঁছেছি। শুধু ব্যবসায়ীদের স্বার্থে আমরা কাজ করব। সব ধরনের যেই যে কোনো ধরনের প্রতিহিংসামূলক আসবে ওই ধরনের প্রতিহিংসাকে আমরা প্রতিহিত করব আপনাদেরকে নিয়ে। এই জন্য সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করতে হবে আমাদের সাধারণ ব্যবসায়ী বিন্দু। সম্মানিত ব্যবসায়ী বিন্দু, এমন একটি বণিক সমিতি দরকার যে বণিক সমিতি সাধারণ মানুষের কথা, সাধারণ ব্যবসায়ীর কথা বলবে। আমরা ইতিপূর্বে দেখেছি এবং আমাদের যে সফলতাটুকু আপনারা জেনেছেন, রায়পুরের পরে ঈদ পূর্ণবলী অনুষ্ঠান, সেখানে আপনারা আমাদের বিভিন্ন সদস্যজন আপনারা উপস্থিত ছিলেন। আমাদের যে প্রোগ্রামগুলো আমরা পরিচালনা করেছি সব সকল ব্যবসায়ীদেরকে আপনাদের সম্মানার্থে এবং সবাইকে একত্রিত করার জন্য, ইনশাল্লাহ ওই প্রোগ্রামে আমরা এতটুকু মেসেজ দিতে পেরেছি যে রায়পুরের সকল ব্যবসায়ী আজ ঐক্যবদ্ধ, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সময় এসেছে, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার সুযোগ পেয়েছি। আজকে এই প্ল্যাটফর্মটি তৈরি করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে নাজেহাল হয়েছি, বিভিন্ন কথার মাধ্যমে, কটু কথার মাধ্যমে। এই কণ্টকময় রাস্তাকে আমরা আজকে ফুলে পাপড়িতে পরিণত করার জন্য যারা আমাদের নেতৃত্ব দিয়েছেন, যারা আমাদের সহযোদ্ধা ছিল, তারা আমার পাশে ছিল, পাশে আছে এবং থাকবে। শুধু বণিক সমিতি নির্বাচন নয়, আমরা ইনশাল্লাহ এই হাসিটুকু নির্বাচনের পরবর্তী পর্যন্ত আমাদের মুখে থাকবে এবং চলমান থাকবে। নির্বাচন বিষয়ে আমি যেটা বলবো, অনেকে অনেক প্রার্থিত হবে, আমি বলবো যে শুধু যার কাছে ব্যবসায়ীদের সম্মান আমানত থাকবে তাকে আপনারা নির্বাচিত করবেন। রায়পুরের ব্যবসায়ীদের শুধু চাচ্ছে তাদের একটাই চাওয়া, আপনার কাছে দশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, বিশ হাজার টাকা লোনের জন্য যাবে না, ধারের জন্য যাবে না। সে চায় শুধু তার সম্মানটুকু, তার ব্যবসা প্রতিষ্ঠানে যেন সে সম্মানের সাথে ব্যবসা করতে পারে। সম্মানিত ব্যবসায়ী বিন্দু, আপনার এই ব্যবসায়ী সম্মানের আমানতটুকু যার কাছে গচ্ছিত থাকবে আপনারা তাকে নির্বাচিত করবেন, এবার সে যে হোক। সম্মানিত ব্যবসায়ী বিন্দু, নির্লসভাবে আমরা যে কাজগুলো করে যাচ্ছি, আমরা কখনো আমরা এই ক্রেডিট নিতে চাইনি। আমরা চাচ্ছি যেন আজকে যেন ইতিহাস হয়ে থাকে রায়পুরের, যে রায়পুরের একটি বণিক সমিতি হচ্ছে যাদের পরিশ্রমে শুধু তারা শুধু এই কঠোর এই কমিটমেন্টটুকু জায়গায় শুধু আমাদের শুধু আলোচনা করবে, তুলে ধরবে। এটা আমাদের সবচেয়ে চাওয়া, সবচেয়ে পাওয়া। এখানে কারা নেতৃত্বে আসবে, কি নেতৃত্ব দেবে সেটা কোনো কথা না। একটি যদি সংগঠিত কমিটি থাকে তাহলে এমনি সেখানে কারোর কোনো কালো ছায়া পড়বে না, কোনো প্রতিহিংসা পড়বে না, কেউ কোনো ধরনের সাহস দেখাবে না, কারণ রক্ত চক্ষু সেখানে দেখানোর সুযোগ নাই। যদি আমরা একত্রিত না হতে পারি, আমরা একত্রিত না থাকতে পারি, তাহলে আমাদের এই ব্যবসা পরিচালনা করা সামনের সময়টুকু অনেক কঠিন হয়ে যাবে। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাচ্ছি, ব্যবসায় ঐক্য এবং ব্যবসায় ঐক্যকে সামনে রেখেই, এই স্লোগান রেখেই শুধু আপনাদেরকে, আপনাদের সাথে আমাদের এতদিনের চলা, এই পরিশ্রমটুকু, এই কর্মযোগ্যটুকু। আজকে সাবেক সোনালী ব্যাংকের বিভিন্ন স্তরের ব্যবসায়ী বিন্দু, আপনারা আজকে যে আয়োজন করেছেন, আজকে হয়তো আপনাদের পরিচিতি পর্ব এখনো শেষ হয়নি, আমি আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাবো না।
কিছুক্ষণের ভিতরে হয়তো প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আমরা যেন ঐক্যবদ্ধভাবে একুশে জুনের নির্বাচন শেষ হওয়া পর্যন্ত সবাই হাসি মুখে থাকতে পারি, সেই অবস্থানটুকু, সেই পারস্পরিক সম্পর্কটুকু যেন বজায় রাখ থাকে, সেই ব্যবস্থা আপনারা করবেন। আপনারা যারা নেতৃবৃন্দ আছেন সেদিকে খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। আমাদের পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করার লক্ষ্যেই আজকে আমাদের এই ছোট ছোট কমিটিগুলো করা। একজন ব্যবসায়ীর সাথে আরেকজন ব্যবসায়ীর পরিচিতি হওয়া, একজন ব্যবসায়ীর সাথে একজনের সম্পর্ক আরো দৃঢ় করা, শক্তিশালী করা, মজবুত করা, তারই লক্ষ্যে আমরা আমাদের কাজ করে গেছি এবং তারই লক্ষ্যে আমরা আমাদের এই ছোট ছোট কমিটিগুলো করে গেছি। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমার চাওয়া, আমার ব্যবসা সমন্বয় গ্রুপের চাওয়া যেন আমাদের সম্পর্কটুকু, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ যেন আমাদের সবসময় আমাদের ভিতরে টিকে থাকে, আমরা সেদিকে সজাগ দৃষ্টি রাখবো। রায়পুরের ব্যবসায়ীরা, আমি এক কথাই বলেছি, অন্য কিছু চায় না, শুধু তার সম্মানটুকু, তার প্রতিষ্ঠান এসে যেন সম্মানের সহিত ব্যবসা করতে পারে, শুধু সেইটুকু তার চাওয়া পাওয়া। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদের ধৈর্যের বিচ্যুতি ঘটাবো না। আমি আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আগামী একুশে জুন পর্যন্ত যারা সবাই সুস্বাস্থ্য এবং সুন্দরভাবে থাকতে পারেন তার আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখছি। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার প্রতি সবার দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।